তুই রান্নার মাসির জায়গা নিয়ে নিয়েছিস? এই রেসিপি কেউ ট্রাই করেছে নাকি আমরা?
হ্যাঁ, আমি সুকান্তকে ট্রাই করিয়ে খাইয়ে এসেছি।
মজা নেই আ রাহা হ্যায়।
কি আমাদের জন্য রান্না করছিস? কি রান্না করছিস?
ধাবা স্টাইল চিকেন।
এই নে।
পুরো ধাবা স্টাইলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো তো? আজ আমি ইউটিউবের এমন এক নেকিকে নিয়ে কথা বলবো যার ন্যাকামি ধাবা স্টাইলে, আর সেই ন্যাকামিগুলো দেখায় তো আর বেশি ভ্যাট না বকে ভিডিওটা শুরু করা যাক।
ইউটিউব। ও, আজকে তো আমরা দুজনে আবার জিম যাচ্ছি।
মানুষ জিমে যাওয়ার আগে কি খায়? প্রোটিন জাতীয় জিনিস খায় তো, কিন্তু আমাদের কিউট নিব্বি জিমে যাওয়ার আগে কি খায় দেখো।
সকালে মা আমাকে ব্রেকফাস্টে কি খাইয়ে পাঠিয়েছে জানিস?
বিরিয়ানি।
বিরিয়ানি, ওয়াও! সকালে বিরিয়ানি খেয়ে গেলে তো জিমে দারুণ বডি হবে।
হ্যালো বন্ধুরা, সায়কের ব্লগে আপনাদের সকলকে স্বাগত।
এটা হচ্ছে সুকান্ত, অনন্যার বর, মানে যার বউ হচ্ছে এটা।
কিন্তু সুকান্ত আমাকে করতে দিচ্ছে না, কারণ নিজে খুব স্যাটিসফাইড হচ্ছে।
তুই ওরকম ভাবেই মুখে মাস্ক পরে থাক, তাহলে আমরা একটু স্যাটিসফাই, না হলে মুখের মাস্কটা খুললেই তো ন্যাকামি শুরু।
এটা খুলে বলি।
আরে আরে বাড়া, মাস্কটা খুললি কেন?
ধাবা স্টাইল।
মুখে মাস্ক পরে থাকলে বড়দের মতন কথা বলে, আর মাস্ক খুলে দিলেই বাচ্চাদের মতন কথা বলে।
ধাবা স্টাইল চিকেন।
এটা কি বাড়া জাদু?
তু পন মারাগা।
নাও তোমার কফি নাও। কেমন?
দারুণ, চোখ মুখ গুলো এমন ভাবে ঘোরাচ্ছে যেন মেয়েদের মতন একজন ডঙ্গি।
আমার ছেলে কই? আরে বাবা রে, আরে বাবা রে।
একজন নেকি আরেকজন নেকা, বাড়া পুরো পারফেক্ট আছে। মানে ভাই মেয়েরা কি ঢং করবে তার থেকে বেশি ও ঢং করে। ও চোখ মুখ গুলো দেখো।
এই মাত্র দেখলাম যে টুবলি দিদি একটা ভিডিও বানিয়েছে।
এখন আবার গলায় কি হলো? নাকে নাকে কথা বলছিস কেন?
আমি আমার নাকের গলাকে সবাই এত চিচি বলে না, আমার মতো নাকের গলা তো।
ও তুই জানিস না তোর নাকে গলা।
আচ্ছা,
এইরকম গলা?
হ্যাঁ, তোর এরকমই গলা।
মনা।
ধাবা স্টাইল চিকেনে তো ধনে পাতা উপর দিয়ে থাকতে হয় না?
ধনে পাতাটা মার বাড়িতে নেই।
ধনে পাতা ছাড়াই করে দে। এই সেই চিকেন ধাবা স্টাইলে।
ধাবা স্টাইল চিকেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই নাকি শুধু ধাবা স্টাইলে চিকেন বানাতে পারে না, তার সাথে আরো অনেক কিছু বানাতে পারে।
পিৎজা, স্যান্ডউইচ, তারপর জিরে দিয়ে মাংস, মৌরি দিয়ে মাংস, চাউমিন জিরে দিয়ে,
চাউমিন, আর কি কি?
ধনিয়া চাউমিন, ধনিয়া চাউমিন,
ধনিয়া চাউমিন, আর কি,
তারপর মাংস, চিলি চিকেন।
বাহ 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 বাহ, এত রকম রান্না জানো তুমি! তাহলে এবার থেকে কাজের মাসিকে ছুটি দিয়ে দাও, এবার কাজের মাসি তুমি রান্নাগুলো করো।
এইটা কি কোনো কথা?
মা যে বললো আজকে রান্নার মাসি আসবে না, তাই জন্য তুই রান্না করতে লেগেছিস।
রান্নার মাসির জায়গাটা ও নিয়ে নিয়েছে।
তুই রান্নার মাসির জায়গা নিয়ে নিয়েছিস।
হ্যাঁ। তবে আমাদের নেকি যেমন এতগুলো রান্নাও পারে, তেমন কিন্তু ভালো নাচতেও পারে। যে এত সুন্দর নাচতে পারে, যে এত সুন্দর অ্যাক্টিং পারে, যে এত সুন্দর ন্যাকামি পারে, তাকে কোথায় চান্স দেওয়া উচিত? বাংলা সিরিয়ালে। হ্যাঁ, নেকি আমাদের বাংলা সিরিয়াল করে। এবার বাড়া ইউটিউবটাকেও যেন না জি বাংলা বানিয়ে ফেলে।
একেবারে সিরিয়ালে এত চ্যাটাং চ্যাটাং কথা বলে, আবার এখানে এসে ন্যাকামো করে।
তাই?
হ্যাঁ, তো সিরিয়ালে তো আমরা ক্যারেক্টার প্লে করি, তাই
সিরিয়ালে ক্যারেক্টার প্লে করিস, আর এখানে ক্যারেক্টার ছাড়াই করিস।
কি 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 কি?
দুই বোনে ন্যাকামি। বাই the way, এটা হচ্ছে অনন্যার দিদি অলোকানন্দ, যার বিশাল আনন্দ, সবার মুখ ধরে ধরে ক্যামেরার ভেতরে ঢুকিয়ে দেয়।
ये बड़ी अच्छी बात कही आप।
বাবা জানিস তোকে হাফ প্যান্ট পরে দেখাই বলে তুই ট্রোল হয়ে গেছিস।
তা হবেই তো, ওরকম আর দেখায় নাই তো।
মানে বেসিক্যালি আমরা ট্রোল হয়ে গেছি, তো তোকেও ট্রোল করে দিয়েছি।
হ্যাঁ তো করবেই তো, দেখায় নাই তো।
জানিস তো, তোকে ইউজ করে দিয়েছে।
মানে কি বলবো।
এর ভিডিও দেখার পর তোমরা সবাই একটাই কথা বলবে, পরের মেয়ে অলোকানন্দ যতই গোল্লায় যায় ততই আনন্দ।
ট্রাই করেছে নাকি আমরা গিনি পিগ হব?
হ্যাঁ, আমি সুকান্তকে ট্রাই করিয়ে খাইয়ে এসেছি।
তোমরা কি ভাবছো এ সবসময় এরকম ভাবেই কথা বলে? আজ ঘন্টা এ হচ্ছে সিজন অনুযায়ী কথার টেম্পারেচার বাড়াই কমায়। এই ধরো শীতকালে একটু আদুরে আদুরে,
ধাবা স্টাইল চিকেন।
আর যখন মাথায় উঠে যায়, আরে রাগের কথা বলছি।
And you think this is funny right now? Look at me. মানে ও কোনো কথার কোনো উত্তর দিচ্ছে না। What is going on?
साले मजाक बना के रखते हो, भड़ुआ समझे है क्या?
গিরগিটি পাল্টায় রং, আর এই ঢঙ্গি পাল্টায় ঢং।
সেই ভর্তা স্টাইলের।
এই বাড়া একদম ভর্তা স্টাইল বলবি না, এখানে শুধু একটাই স্টাইল চলবে, ধাবা স্টাইল।
ধাবা স্টাইল।
তো আজকে সবাই একটাই comment করবে, ধাবা স্টাইলে। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক comment শেয়ার করে দিও। ততক্ষণের জন্য চলো মা।